খেয়ে দেখো, দারুণ হয়েছে।
hyderabadi biryani, সত্যি কথা বলবো। Good morning everyone, welcome back to my channel to our new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভীষণভাবে ভালো আছি। সকাল থেকে বাসন টাসনগুলো সব মাজা হয়ে গেছে, রান্নাঘরও পরিষ্কার হয়ে গেছে, রান্না বসাবো। আর ওর আজকে দেখো খেতে ইচ্ছে করছে, ও পড়ে যাবে সেই চিংড়ি, চিংড়ি সেই কুচো চিংড়ি ছিল না, ওই কুচো চিংড়িগুলো বাইরে থেকে রোদ আসছে। ও তোমাদের একটা জিনিস দেখাই, দাঁড়াও। এই যে বিছানা চাদর টাদরগুলো সব পাল্টানো হয়ে গেছে। পাল্টানো বলতে ওই যে ইয়ে ছিল না, গদি ছিল, ওটাকে রোদে দেওয়া হয়েছে আজকে, না দিলে হচ্ছিল না, এতটা পরিমাণে চেপটে গেছে না, তোমাদের দেখাচ্ছিলাম না, আগে একবার রোদে দিয়েছিলাম, শীত পড়ার আগে একবার রোদে দিয়েছিলাম, আবার এখন রোদে দেওয়া হয়েছে। ওটাকে বলেছি লাঠি দিয়ে মারো, মেরে মেরে ওর ধুলো বার করো, ও গেছে ছাদে। আমি ওকে বলেছিলাম যে তুমি যাও, আমি যাবো, অনেকক্ষণ আগে চলে গেছে। একটা কাজ নিয়ে বসে গেছি, হ্যাঁ, ওর মারার আওয়াজ পেয়ে বলে হাই যাবো বলেছিলাম যে ওকে বলেছি। কি হলো?
না না,
ও ফোন করছো?
হ্যাঁ,
আরে ওকে মেরো না তো, এত মেরো না,
আমি ওই জন্য আর কিছু বলিনি, না জেনে নিলাম টুক করে একটুখানি।
মারা হয়ে গেছে। এই লাঠিটা আমাদের গোছানো থাকে, এইটা যখন খুশি তখন মারা হয় এর গায়ে। আর এখানে এই যে লেপ, বালিশ, কাঁথা সব রোদে দিয়েছি। আজকে দুপুরবেলা দেখছি ঘুমোতে পারি নাকি ভালো করে। হয় দুপুরবেলা আজকে ঘুমানোর খুব ইচ্ছে আছে, যেহেতু আজকে বিরিয়ানি করবো। আহা, আর সেই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ারও করবো। তোমাদের বলেছিলাম না hyderabadi biriyani বানাবো, আজকে ফাইনালি করব। এখন কি বলতো, স্নান করে উঠলে না মুখটা কেমন চটচট করে না গো। স্নান করে মাথাটা মুছে ওই থেকে জামা কাপড়গুলো শুকোতে দিয়েছি, দিয়ে কাজে বসে গেছিলাম। মুখ টুকগুলো না কেমন চটচট করছে, দাঁড়াও কিছুটা মাখতে হবে। তোমাদের বলেছিলাম না hyderabadi biriyani করবো, তার জন্য নিয়ে নিয়েছি এখানে চিকেন, একটু বড় বড় সাইজ করে রেখেছি। বিরিয়ানিতে একটু বড় বড় সাইজ হলে ভালোই হয় বলো। আর এখানে রেখেছি এই যে চাপ করবো বলে এখানে রেখেছি। দেখছি এবারে এটাতে কি কি মেশাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, সেটা দেখতে থাকো। প্রথমে দিয়ে দিচ্ছি পুদিনা পাতা কুচিয়ে রেখেছি, তারপরে দেবো ধনে পাতা, আর একটু ধনে পাতা যাবে। পুদিনা পাতা ধনে পাতার এত সুন্দর মানে গন্ধটা উঠবে না গো, উফ অসাধারণ লাগে। এখানে দেবো 1 চামচ আদা বাটা আর 1 চামচ দেবো রসুন বাটা, 1 চামচ দিলাম হলুদের গুঁড়ো, আর একটু লাগবে, চামচটা তো আমার একদমই ছোট, এই দেখো চামচের সাইজটা, ওই যে 2 চামচই দিলাম। 1 চামচ দিলাম জিরে, ধনে গুঁড়ো, জিরে বলছি ধনে গুঁড়ো, 1 চামচ দিলাম জিরে গুঁড়ো, লঙ্কা বাটা 1 চামচ দিলাম, 1 চামচ নয় 2-3 চামচই যাবে চামচটা।
দাঁড়াও, মিক্সিতে বেটেছিলাম তো তুলতে অসুবিধা হচ্ছে, দিয়ে দিলাম। যতটা যে যেরকম ঝাল খায় সেরকম দেবে, চাইলে তোমরা কাঁচা লঙ্কাও দিতে পারো। আজকে আমি গুঁড়ো লঙ্কাই অ্যাড করলাম। এখানে অল্প দিলাম সাজিরে, একদম অল্প দিয়েছি। এবার দেবো গরম মশলার গুঁড়ো। এবারে দিয়ে দেবো লবণ, যেটা মেন। আগে থেকে না এই বেরেস্তাগুলো ভেজে রেখেছিলাম, এগুলো এবারে গুঁড়ো করে দিয়ে দেবো। এখন কিন্তু আমি টক দই মেশাবো না, হ্যাঁ পরে মেশাবো। সব শেষে দেবো পেঁয়াজ ভাজা তেল। যেই তেলেতে পেঁয়াজটা ভেজেছিলাম সেই তেলটাই অল্প রেখে দিয়েছিলাম। এবারে সব কিছু একসঙ্গে মাখিয়ে নেবো, ভালো করে এখন চেপে চেপে মাখতে হবে, তাহলে কিন্তু টেস্টটা আরও ভালো হবে। এটা না কখনো চামচ দিয়ে মাখালে হবে না, এটা হাত দিয়েই মাখতে হবে, তাহলে দেখবে একদম চিকেনের ভেতরে ঢুকে যাবে আর টেস্টটাও সেই হবে। চলো ভালো করে মাখানো হয়ে গেছে। এইবারে এটাকে ফ্রিজের মধ্যে রেখে দেবো, 3 ঘন্টা রেখে দেবো, ঢাকা দিয়ে অবশ্য 3 ঘন্টায় রেখে দেবো।
সব চিকেনগুলোকে নিয়ে এক এক করে
তুমি তো আর রান্না খেতেই জানলে, প্রসেসটা তো আর জানলে না।
আমি এক্ষুনি বলে দেবো,
ও না কখনো গো তোমাদেরকে বলি শোনো, আমি রান্না করে নিলে ও কখনোই আসে না, তোমরা তো প্রায় সময় দেখেছো। ও যখন থাকে তখন বলি যে ক্যামেরাটা একটু হেল্প করো, আর যখন না থাকে তখন তো আমি না, ওটা আমি বলছি না।
তুমি সর্বসর্বা। আসলে আমি তো চিফ শেফ, এই যে চিফ শেফকে দেখে নিন সবাই। চিফ শেফ, আমি শুধু ওকে বলবো এটা এরকম করে এরকম করে করবে, এরকম করে করবে, ব্যাস।
হ্যাঁ হ্যাঁ।
আর ও তো করবে পুরোটা।
তো এইটাকে আগে বেসনে, এই সরি বেসন বলছি, ময়দাতে, হ্যাঁ ভালো করে চেপে চেপে মাখিয়ে নিলাম, এই ঝেড়ে নিলাম, দিয়ে এই জলেতে এপিট ওপিট করে দিয়ে দিলাম, দিয়ে আবার একবার,
ময়দার মধ্যে এরকম করে মাখিয়ে দিচ্ছে। ও ময়দার থাকলো তাই তো,
হ্যাঁ এই তো দেখো না তেলটা দিয়ে দিয়েছি, ওই পেঁয়াজ ভেজেছিলাম না, হ্যাঁ না সে তার তেলে একটু কথা জড়িয়ে যাচ্ছে, তেল একটু অ্যাড করেছি।
সেই তেল, তার মধ্যে একটু তেল দিয়েছে তাই তো। আসলে আমার জিভে জল আসছে, তার মানে আমি ভাবছিলাম তোমারও জিভে হয়তো জলই আসছে।
কি অবস্থা, এখনো কিছুই বানালাম না বলে জিভে জল আসছে।
এত সুন্দর গন্ধ বেরোচ্ছে না, না মানে আমার এক্ষুনি দিয়ে দিলে এক্ষুনি খেয়ে ফেলবো এরকম।
ইস ইস কি অবস্থা।
তুমি ভাজা আমি একটা নেবো।
জলটা একদম টকবক টকবক করে বেশি ফুটে গেছে। এই যে বাসমতি রাইস আধ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, এটা লম্বা কাঠিটা হবে, হ্যাঁ হ্যাঁ এটা ছোট একটা আছে সেটা নয়, এটা লম্বা কাঠিটা।
ট্রিপল এক্স।
এবার দিয়ে দেবো। জলটা যেহেতু প্রচণ্ড গরম হয়ে গেছে, ভাপটা হাতে লাগবে, তাই হাতের সাহায্যে, হাতার সাহায্যে করে দিয়ে দিচ্ছি। 3 ঘন্টার পরে। আর তোমরা যদি করতে চাও না তাহলে ওভারনাইট রাখলেও খুব ভালো হবে। তাহলে দিয়ে দিলাম ঘি, আর এখানে দেবো টক দই। চলো এটা ভালো করে মাখিয়ে নিই,
কেমন ঠান্ডা লাগছে হাতে?
ফ্রিজের মধ্যে ছিল তো।
গরমের সময় হলে খুব ভালো লাগতো, কিন্তু যেহেতু এটা শীতকাল তো হাতে ছ্যাঁকা লাগছে যেন। দেখো একদম মাখানো হয়ে গেছে। আর আধ ঘন্টা রেখে দেবো, দিয়ে তারপরে রান্না করব। এখানে নিয়েছি জয়িত্রী, জায়ফলটা এখন দেবো না, পরে দেবো। এলাচ, দারচিনি, লবঙ্গ নিয়ে নিয়েছি, এবারে হাঁড়ির মধ্যে দিয়ে দেবো। এবার দিয়ে দেবো লবণ, আরও লাগবে, ব্যাস দিয়ে দিলাম। সবশেষে দিয়ে দেবো তেল। তেলটা এই কারণে দিলাম যাতে ভাতে ভাতে যাতে না লেগে যায় বা জড়িয়ে নেওয়া যায়, তার কারণে তেলটা দিয়ে দিলাম। আর ভিনিগার দেবো এখন নয়, একটু পরে দেবো। ভিনিগারের কাজটা হলো ওই চালটাকে আরও একটু সাদা করে দেবে ভালো করে, তার জন্য এখন না একদম ফুটে এলে তখন দেবো। বা ভিনিগার বা লেবুর রস, দুটোর মধ্যে যেটাও একটা দিতে পারো। তাই লেবুর রস দিয়ে কিন্তু বেশিক্ষণ রাখা যাবে না, তেতো হয়ে যাবে, নামিয়ে নিতে হবে। আলুগুলো যে সেদ্ধ করে রেখেছিলাম না, সেগুলো একটু ভেজে নিচ্ছি। না ভাজলে আবার ভালো লাগবে না, আমি একটু আলুটা ভেজেই নিই, যখনই বিরিয়ানি করি না কেন আলুটা একটু ভেজেই নিই। অল্প একটুখানি হলুদের গুঁড়ো দিলাম, লবণ দিয়ে আমি সেদ্ধ করেছিলাম। তাহলে কি বলতো, লবণ দিয়ে সেদ্ধ করলে না আলুর ভেতরে ভেতরে পুরো লবণটা চলে যায়। না হলে এই ভাজার সময় যদি লবণ দিই তাহলে কিন্তু ভালোভাবে কিন্তু মানে আলুর মধ্যে ঢোকে না, যেহেতু বড় বড় পিস করি তো আলুতে খুব ভালো সেদ্ধ হয়ে গেছে।
আলুটা খুব ভালো সেদ্ধ হয়ে গেছে, ওই খসে গেছে চারিদিকে।
কি জানো তো, ভেতরে না এই আলুগুলো অনেক সময় না কচকচে ভাব থাকে, তো তখনই আলুগুলো না শক্ত হয়ে থাকে, যতই সিটি দাও কেন সে নরম আর হতে চায় না।
নাও।
আর আমি আলুটা না একটু খেতেও ভালোবাসি, বিশেষ করে বিরিয়ানিতে আলু খেতে ভীষণ ভালোবাসি। কে কি ভালোবাসে জানি না বাবু, আমার বিরিয়ানি হলে একটু আলু চাই, ডিম না আমার লাগবেই না। আমি ওই কারণে দেখবে আজকেও ডিম দিই। হ্যাঁ, আলুটা এরকম ধরবো একদম মাখনের মতন গলে যাবে।
আরে বাবা, এক্ষুনি জিভে জল এনে দিচ্ছে এমন করে বলছো।
তবে কি আমার বিরিয়ানি আলুটা খেতেও ভালো লাগে। ওই খাওয়ার সময় আলুর ভেতরে কচকচ করবে, খাওয়ার মুডটাই নষ্ট হয়ে যায়। বড় বড় ভাত হয়ে গেছে দেখো। এখনও কিন্তু আমি ভিনিগারটা দেবো না, একটু পরে দিয়েই নামিয়ে দেবো। দমের সময় তো তখন তো আরও ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে, তাই এখানে বেশি সেদ্ধ করার দরকার নেই। যেই তেলেতে আলু ভেজেছিলাম সেই তেলেতেই এই যে চিকেনগুলো দিয়ে দিলাম। কত সুন্দর কালার এসছে দেখো, ঘি আর তেলের মিশ্রণে না একটা দারুণ একটা কালার হয়েছে। আচ্ছা, এবার চাপা দিয়ে দিয়ে করবো। এই জাস্ট ঢাকাটা খুলে দিলাম। হাফ কুক হয়ে গেছে, যেহেতু অনেকক্ষণ ম্যারিনেট করা ছিল তো, এই দেখেছো হয়ে গেছে যে পুরো বোঝা যাচ্ছে। ব্যাস, এবারে ভাতটা তুলে দেবো। যে আগে থেকে ছেঁকে রেখেছিলাম, একদম দেখো ঝুড়ো ঝুড়ো হয়ে আছে। এই তেলটা দিয়েছিলাম না, বেশ ভালো হয়েছে। ভাতগুলো দিয়ে দিই। আমি আর হাঁড়িতে করছি না, একদম কড়াইতে যেটাতে চিকেনটা একটুখানি হালকা কষিয়ে নিয়েছি সেটাতেই দিয়ে দিচ্ছি। আর যদি তোমরা দম দিতে চাও তখন ওই যে মশলা মাখানো ছিল তোমাদের দেখালাম না, ওই অবস্থাতেই তোমরা ভাতটা সাজিয়ে দিতে পারো। একদম শক্ত শক্ত করে ভাতটা নামিয়ে নিয়ে দিয়ে দিতে পারো। ওরে বাপরে কি গরম!
হাতে করে তুলছো কেন তুমি? এমনি দাও।
না ভাতটা ভেঙে যাবে তো, তাই ওই জন্য হাতে করে দিচ্ছি।
ও।
ভাতগুলো দিয়ে দিয়েছি। এবারে এখানে পুদিনা পাতা ছড়িয়ে দিলাম, তারপরে ধনে পাতা দিয়ে দিলাম, ব্যাস। এখানে দেখো, এখানে দুধ নিয়ে নিয়েছি, আর দিয়েছি জাফরান, তার সঙ্গে দিয়েছি কেওড়া জল আর গোলাপ জল একসঙ্গে অনেকক্ষণই রেখে দিয়েছিলাম, ওপর থেকে দিয়ে দিলাম। যেহেতু দুটো লেয়ার দেবো, পরপর করে দিচ্ছি, একবারে তো দেবো না। এইবারে আলুটা দিয়ে দিলাম। না, আলুটা মনে হচ্ছে আজকে নরম আছে, মনে হচ্ছে নরম আছে।
আলু সিদ্ধ হয়েছে।
হ্যাঁ, সেই ভেতরে গতবারে জানো তো একবার ইটিং শো করছিলাম, তখন ওই আলু নিয়ে কী সমস্যায় পড়ে গেছি, হায় হায়, আলু তো ভেতরে শক্ত। দেখো এই যে বেরেস্তা ছিল তার থেকে অল্প রেখে দিয়েছিলাম, ওপর দিয়ে ছড়িয়ে দিলাম। এরপরে আবার একটা লেয়ার দিয়ে দিচ্ছি, এটাই হচ্ছে শেষ। ওই একইভাবে আবার ওই পুদিনা পাতলো ধনে পাতা বলো সবই দিয়ে দিলাম যা ছিল। যখন একদম পুরোপুরি হয়ে যাবে ঢাকনাটা খুলবে, আহা কি সুন্দর একটা স্মেল। আর চামচ দিয়ে দেবো না, পুরো দুধটা এখানে দিয়ে দিলাম। এটাই হচ্ছে বিরিয়ানির স্পেশাল মশলা। এই মশলাটা দিলে না বিরিয়ানি আলাদা মাত্রা এনে দেয় গো। আবার একটু বেরেস্তা দিয়ে দিলাম, সেই একইভাবে সাজিয়ে দেবো।
হুম।
এবারে নিয়ে নিয়েছি জায়ফল, গ্রেট করে দিয়ে দেবো। খুব বেশি দিলে না আবার তেতো হয়ে যায়, একটা মাপ অনুযায়ী দিতে হয়। এবারে দেবো মিঠা আতর, যেটা না দিলে অসম্পূর্ণ থেকে যাবে।
এই তো এবারেই গন্ধটা বেরোচ্ছে।
যখন বাজারের দোকান ঢাকনাটা চাপা দিয়ে দিলাম। এই ঢাকনাটা আমার এত ভালো হয়েছে না গো, একদম মাপে দেখো ঠিক হয়েছে না।
হুম।
এইটা দিয়ে আমি সবসময় করি, কড়াইতে করতে না বেশ ভালো লাগে। এক্সট্রা করে হাঁড়ি আছে, কিন্তু আমি গ্যাসটা না এই তাওয়াটা গরম করে নিয়েছি অনেকক্ষণ আগে। এই যে তাওয়াটা খুব সুন্দর গরম হয়ে গেছে। যখন বাজারে যাই না, ওই বিরিয়ানি দোকান থেকে যখন পাশ করি, তখন আর পা তো উঠতেই চায় না, সেই গন্ধে যেন পেছন থেকে পেছন থেকে টেনে যাচ্ছে, সেই সেই আতর
<laughs> তবে তুমি যাই বলো, আমার হোমমেডটাই ভালো লাগে, তুমি যেটা বাড়িতে বানাও।
খুব ভালো লাগে। হ্যাঁ গো, বানাতে না একটু কষ্ট হয়, কিন্তু একদম পারফেক্ট খাবার খাওয়া যায়। আর ওই ডালনা টাল্লা দিয়ে যে করে না, ওটা শরীরের পক্ষে ভীষণ ক্ষতিকারক। তার থেকে অল্প পরিমাণে ঘি দাও বা বাটার দাও, এটাও খুব ভালো, তবে একটু লিমিটে রেখে দেওয়াটাই বেটার। চলো এটা দম হোক, এখন আধা 15 মিনিট রাখবো, তারপরে ঠান্ডা করবো আরও 10 মিনিট। চলো আমাদের বিরিয়ানি রেডি। ওয়াও, কেমন লাগছে বলো?
দারুণ গন্ধটা, দারুণ বেরিয়েছে তবে।
আহ, এটাই তো শুনতে চাইছিলাম, গন্ধটা কেমন।
দারুণ গন্ধ বেরিয়েছে।
দাঁড়াও, কড়াটা নড়ে গেল না?
হুম।
আহা হা হা, কালারটা দেখো, কালারটা দেখো। আমি কিন্তু কোনো কালার ইউজ করিনি। দেখো ভেতর থেকে না এতটা আজকে একটু বেশি করে ফেলেছি।
যা গন্ধ বেরিয়েছে না,
আহা হা হা হা, গন্ধটা দারুণ গো, দারুণ লাগছে গন্ধটা।
দারুণ দারুণ, আর থাকতে পারছি না। দাও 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 দাও।
মশলাটা গরম, ধোঁয়া উঠছে পুরো।
এটাই তো আমি চাইছিলাম।
চলো তোমাদের খেয়ে বলবো কেমন হয়েছে। হ্যাঁ, কতটা জুসি দেখেছো?
হ্যাঁ, ওটাই আমি দেখছি।
আহা, চলো এখন আমরা খেতে বসলাম। বিরিয়ানি যা গন্ধ বেরোচ্ছে, আহা। এ আমরা গন্ধ নেবো কি, মাছি তো ঢুকে গেছে। চলো
আর সঙ্গে আছে ভুড়ি চিংড়ি আমার জন্য।
তোমরা এটা বলবে যে কেউ বিরিয়ানির সঙ্গে মুড়ি চিংড়ি খায়। ধোঁয়া বেরোচ্ছে, গরম গরম বানিয়েছি।
গরম আছে। প্রথম কামড় গরম, সঙ্গে একটা কাঁচা লঙ্কা।
গগবো
না না, এই দেখো কত কাঁচা লঙ্কা দিয়েছে এর মধ্যে। এই যে কাঁচা লঙ্কা, সব সবুজগুলো কাঁচা লঙ্কা।
না, ধনে পাতা দিয়েছি।
ধন্যবাদ আছে না, এটা এটা কাঁচা লঙ্কা, দেখো তুমি কাঁচা লঙ্কা।
ও কি হয়েছে?
হুম,
ধোঁয়া।
দারুণ দারুণ। দেখো গরমে করছে, শুধু ক্যামেরা সামলাচ্ছে, না হলে বলতো ফুদাও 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 এরকম করবে।
কখনো না।
হ্যাঁ
4টে লঙ্কা দিয়েছি, 4টে না 5টা দিলাম।
বাবা, বিরিয়ানি চিকেনের সাইজ দেখেছো?
চলো চলো চলো, আর বসতে পারছি না।
এখানে বিরিয়ানি, hyderabadi biriyani, আর এখানে আছে চিকেন চাপ।
হুম হুম
দারুণ হয়েছে। এটা কি গো?
কি? ও
এটা একটা ফুল, সেই যেটা দিয়েছিলে না ভাতের মধ্যে, জৈত্রী।
জয়ত্রী।
খেতে হয় নাকি?
না রে বাবা।
মানে ওর সেন্ট হয়ে গেল, কাজ শেষ, তাই তো?
আমি যেমন ডিরেক্ট হাঁড়িতে দিয়ে দিলাম, এমনি আগে আগে করতাম কি সাদা রুম কাপড়ে করে বেঁধে দিতাম, তাহলে ভাতের সঙ্গে হতো না, তুলে ফেলে দিলে হয়ে যেত। কিন্তু সেই কাপড়টা যে কোথায় রেখেছি খুঁজে পাচ্ছি না।
দেখি এটা একটু গ্রেভিটা
হুম
খেয়ে আবার দারুণ হয়েছে।
হুম
হুম,
অসাধারণ অসাধারণ,
দারুণ, অসাধারণ বললে কম হবে। বাহ,
ভালো হয়েছে।
দারুণ হয়েছে।
হুম, দারুণ গো। হুম হুম তার সঙ্গে ধামসা আলু।
ও বলে ধামসা আলু, ওর ধামসা আলু ভালো লাগে। আমার বিরিয়ানিতে একটু ডিম থাকবে, ডিম মাস্ট। ও দেয় না,
ডিমটা একটা আলাদা স্বাদ লাগে যেন। এমনি ডিমের ঝোল ভাজা পোচ ঠিক আছে, কোনো কথা হবে না গো।
শুধু খাওয়া হবে।
hyderabadi biriyani সত্যি কথা বলবো, যেভাবে করলাম করো একবার, সুন্দর টেস্ট হয়, সুন্দর। হয়তো পুদিনা পাতা ধনে পাতা আলাদা একটা মাত্রা এনে দেয়। ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম তো, চিকেনগুলো যেন খুলে খুলে যাচ্ছে। আমি কেটে বার করছি, অর্ধেক রয়ে যাচ্ছে। বিরিয়ানির সঙ্গে চাটনি না এক ঘর লাগে। ধরবো?
ধরলে তো ভালোই হয়।
এই তো কি সুন্দর কুক হয়েছে মশলাগুলো এখানেই। হুম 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 হুম। তাড়াহুড়োর মধ্যে শুধু পেঁয়াজটা নেওয়া হলো না।
হ্যাঁ, ও আর বিরিয়ানিতে পেঁয়াজ না হলে খায় না। বন্ধু,
হুম।
আমার ওই বিরিয়ানি ছেড়ে আর উঠতে ইচ্ছে করছে না।
কেউ উঠতে বলে তোমাকে?
আমরা খেতে থাকি। দারুণ হয়েছে রান্নাটা,
দারুণ দারুণ। চলো আমরা খাই, ততক্ষণে ভিডিওটা এখানেই শেষ করছি, কারণ আমরা রয়ে বসে হাড্ডিগুলো চিবিয়ে চিবিয়ে খাবো, তোমাদের সামনে খেতে লজ্জা লাগবে।
খাবো।
চলো আজকে ভিডিওটা তাহলে এখানে শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।
লাইক,
দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। টাটা।
টাটা।